নেত্রকোনা জেলা ময়মনসিংহ বিভাগের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত। উত্তরে ভারতের মেঘালয় রাজ্য, দক্ষিণে কিশোরগঞ্জ, পূর্বে সুনামগঞ্জ এবং পশ্চিমে ময়মনসিংহ বিভাগ দ্বারা বেষ্টিত। ঐতিহাসিক ও ভাষাতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এক ছিল গ্রাম যার নাম ছিল নাটের কোনা, আর এই নাটের কোনা গ্রামের নামানুসারে এই জেলার নামকরণ করা হয় নেত্রকোনা। প্রাচীন ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জেলা, যার রয়েছে সর্বমোট দশটি উপজেলা। আটপাড়া উপজেলাটি মূলত কৃষি পণ্যের জন্য খ্যাত। কলমাকান্দা উপজেলাটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। কেন্দুয়া আর খালিয়াজুরির বারোশো বছর পুরনো মসজিদ এখনো বিদ্যমান। হুমায়ুন আহমেদ আর কুদ্দুস বয়াতির এ উপজেলায় জন্মস্থান। দুর্গাপুরের গারো পাহাড় আর নেত্রকোনা উপজেলার বিখ্যাত বালিশ মিষ্টি। পূর্বধলা আর বারহাট্টা উপজেলা প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। মহুয়া মালুয়ার দেশখ্যাত মদন উপজেলার মানুষগুলো বেশিরভাগগুলোই সংস্কৃতিবান। মৎস্য সমৃদ্ধ হাওরে ঘেরা মোহনগঞ্জ উপজেলার প্রতিটি স্থান। নেত্রকোনা জেলার মানুষ হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করে আপনার এলাকার তথ্য সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন।